এখানে বেশি গরম। এই বাক্যটির আরবি হবে ওয়াজিদ হার হেনা। এখানে ওয়াজিদ হার অর্থ বেশি গরম, হেনা অর্থ এখানে, ওয়াজিদ হার হেনা এখানে বেশি গরম। তুমি ওখানে থেকো। এই বাক্যটির আরবি হবে ইনতা খাল্লি হোনাক। এখানে ইনতা অর্থ তুমি, খাল্লি অর্থ থেকো, হুনাক অর্থ ওখানে, ইনতা খাল্লি হুনাক তুমি ওখানে থেকো। ওখানেই দাঁড়াও। এই বাক্যটির আরবি হবে ওয়াগ্গেফ হোনাক। এখানে ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, হুনাক অর্থ ওখানে, ওয়াগ্গেফ হোনাক ওখানেই দাঁড়াও। আমার কাছে এসো। এই বাক্যটির আরবি হবে গাররেব আনা। গাররেব আনা অর্থ আমার কাছে এসো। এখানে গাররেব অর্থ কাছে আসো, আনা অর্থ আমার, গাররেব আনা আমার কাছে এসো। নড়াচড়া করো না। এই বাক্যটির আরবি হবে লা তিতহাররাক। এখানে লা অর্থ না, তিতহাররাক অর্থ নড়াচড়া করা, লা তিতহাররাক নড়াচড়া করো না। তুমি নিচে নামো। এই বাক্যটির আরবি হবে ইনতা এঞ্জেল তাহাত। এখানে ইনতা অর্থ তুমি, এঞ্জেল অর্থ নামা, তাহাত অর্থ নিচে, ইনতা এঞ্জেল তাহাত তুমি নিচে নামো। ভালো করে পরিষ্কার করো। এই বাক্যটির আরবি হবে নাদ্দেফ জেন। এখানে নাদ্দেফ অর্থ পরিষ্কার করা, জেন অর্থ ভালো করে, নাদ্দেফ জেন ভালো করে পরিষ্কার করো। বাহিরে অপেক্ষা করুন। এই বাক্যটির আরবি হবে ইন্তেজার বাররা। এখানে ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে, ইন্তেজার বাররা বাহিরে অপেক্ষা করুন। এটা একটি বাড়ি। এই বাক্যটির আরবি হবে হাদা। এটা একটি বাড়ি। এই বাক্যটির আরবি হবে হাদা বাইতুন। এখানে হাদা মানে এটা, বাইতুন মানে বাড়ি, হাদা বাইতুন এটা একটি বাড়ি। আর একবার চেষ্টা করো। এই বাক্যটির আরবি হবে হাওয়েল মাররাতানি। এখানে হাওয়েল মানে চেষ্টা করা, মাররাতানি মানে আরেকবার, হাওয়েল মাররাতানি আরেকবার চেষ্টা করো। জায়গা খালি করো। এই বাক্যটির আরবি হবে ফাদ্দিল মাকান। এখানে ফাদ্দিল মানে খালি করো, মাকান মানে জায়গা। ফাদ্দিল মাকান, জায়গা খালি করো। আমার পিছনে পিছনে আসো। এই বাক্যটির আরবি হবে তাল ওয়ারাই আনা। এখানে তাল অর্থ আসো, ওয়ারাই অর্থ পিছনে পিছনে, আনা অর্থ আমার। তাল ওয়ারাই আনা, আমার পিছনে পিছনে আসো। কিছু বলো না। এই বাক্যটির আরবি হবে মাফি কালাম শুয়াইয়া। এখানে মাফি কালাম অর্থ বলো না, শুয়াইয়া অর্থ কিছু। মাফি কালাম শুয়াইয়া, কিছু বলো না। সে খুব ভয় পেয়েছে। এই বাক্যটির আরবি হবে হুয়া খোফ জিয়াদা। এখানে হুয়া মানে সে, খোফ মানে ভয় পাওয়া, জিয়াদা মানে খুব বা বেশি। হুয়া খোফ জিয়াদা, সে খুব ভয় পেয়েছে। আমি দোকানে আছি। এই বাক্যটির আরবি হবে আনাফি মৌজুদ বাকালা। এখানে আনা অর্থ আমি, ফি মৌজুদ অর্থ আসি, বাকালা অর্থ দোকান। আনাফি মৌজুদ বাকালা, আমি দোকানে আছি। আমার যেতে হবে বা যেতে চাই। এই বাক্যটির আরবি হবে আনা এবি রোহ। এখানে আনা অর্থ আমি, এবি রোহ অর্থ যেতে হবে বা যেতে চায়। আনা এবি রোহ, আমার যেতে হবে, অথবা বলতে পারেন আমার যেতে চাই, আমি যেতে চাই। দেরি করো না। এই বাক্যটির আরবি হবে লা তাখির। এখানে লা অর্থ না, তাখির অর্থ দেরি করা। লা তাখির, দেরি করো না। আমি তোমাকে সাহায্য করব। এই বাক্যটির আরবি হবে আনা মুনকি ইনতা। এখানে আনা অর্থ আমি, মুনকি অর্থ সাহায্য করা, ইনতা অর্থ তোমাকে। আনা মুনকি ইনতা, আমি তোমাকে সাহায্য করব। আমি রাস্তায় আছি। এই বাক্যটির আরবি হবে আনাফি তরিক। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আসি, তরিক অর্থ রাস্তা। আনাফি তরিক, আমি রাস্তায় আছি। আমি ওখানে গিয়েছিলাম। এই বাক্যটির আরবি হবে আনা রহতু হোনাক। এখানে আনা অর্থ আমি, রহতু অর্থ গিয়েছিলাম, হোনাক অর্থ ওইখানে। আনা রহতু হোনাক, আমি ওইখানে গিয়েছিলাম। আমি আমার বন্ধুর সাথে মার্কেটে যাব। এই বাক্যটির আরবি হবে আনা রহ সুক সাওয়া সাওয়া আনা সাদিক। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, সুক অর্থ মার্কেটে, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা সাদিক অর্থ আমার বন্ধুর। আনা রোহ সুক সাওয়া সাওয়া আনা সাদিক, আমি আমার বন্ধুর সাথে মার্কেটে যাব। এটা কার? এই বাক্যটির আরবি হবে হাদা হাগ্গিমিন। এখানে হাদা মানে এটা, হাগ্গিমিন অর্থ কার, হাদা হাগ্গিমিন এটা কার। এটা আমাদের। এই বাক্যটির আরবি হবে হাদা হাগ্গি আনা। এখানে হাদা মানে এটা, হাগ্গি আনা মানে আমাদের। হাদা হাগ্গি আনা এটা আমাদের। এটা তোমাদের। এই বাক্যটির আরবি হবে হাদা হাগ্গে কোম। এখানে হাদা মানে এটা, হাগ্গে কোম মানে তোমাদের। হাদা হাগ্গে কোম এটা তোমাদের। তুমি কি নিশ্চিত? এই বাক্যটির আরবি হবে ইনতা এস মাতাকিদ। এখানে ইনতা মানে তুমি, এস মানে কি, মাতাকিদ মানে নিশ্চিত। ইনতা এস মাতাকিদ, তুমি কি নিশ্চিত? আমাকে কখন দিয়েছ? এই বাক্যটির আরবি হবে মিতা আতিতু আনা। এখানে মিতা অর্থ কখন, আতিতু মানে দিয়েছ, আনা মানে আমাকে। মিতা আতিতু আনা, আমাকে কখন দিয়েছ। কখন কাজ দিবে? এই বাক্যটির আরবি হবে মিতা আতিক সগল। এখানে মিতা অর্থ কখন, আতিতু অর্থ দিয়েছ, আনা অর্থ আমাকে। মিতা আতিক সগল, কখন কাজ দিবে। এখন আর কি কাজ বাকি আছে আমাকে বলো। এই বাক্যটির আরবি হবে আলহিন ওয়ালা বাগি এশগল কাল্লামনি। এখানে আলহিন মানে এখন, ওয়ালা বাগি মানে বাকি আছে, এশগল মানে কি কাজ, কাল্লামনি আনা, কাল্লামনি মানে আমাকে বলো।